আজ সকালের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা ঘুম থেকে উঠেছি সকালে, তারপরেরই একটা ভিডিও। আর ঘুম থেকে উঠেই আমি ক্যামেরা অন করেছি। আর দেখো ক্যামেরা অন করে তোমাদের কি দেখাচ্ছি। কাল রাতে হয়েছিল ভীষণ ভীষণ ভীষণ, মানে এ বছরের সেরা ঝড়, মানে যাকে বলে, তো সেরকম ঝড় হয়েছিল। আর এইদিকে এই পাশের এই জানালার এই পাশে না আমার কিছু টব ছিল, তো যাই হোক একটা টব তো একদম মানে মানে মুহূর্তের মধ্যেই দুম করে টবটা পড়ে ভেঙে গেল। তো রাতে আমি আর কিছু করিনি। রাত বলতে তখন হয়তো ওই 8টা এমন বাজে, 7:30 8টা, তখনই ঝড়টা উঠেছে। আর তার সঙ্গে ভীষণ বৃষ্টি। তো তারপর পর কিছু কিছু টব আমি নামিয়ে রেখেছিলাম, সেগুলো আর কি ভাঙেনি। তো তারপর পরই আমি ছাদে চলে এসেছি। আর কালকের যেমন দৃশ্য ছিল, আর আজকে দেখো সকাল হতে না হতেই কি সুন্দর ঝলমলে রোদ উঠে গেছে। আর কালকে রাতটা ছিল ভীষণ ভয়ঙ্কর একটা রাত। আর এই দেখো এসেই ছাদে এসে দেখছি কিছু কিছু গাছ আমার পড়ে গেছে। তো প্রথমে তুলতে গিয়েও তুললাম না, আগে এদিকে এসে দেখলাম আর কি কোথায় কি হয়েছে না হয়েছে গাছগুলোর ওপর দিয়ে। কারণ যেটা হওয়া দরকার ছিল তার থেকে কমই হয়েছে আমি বলবো। কারণ যে পরিমাণে কালকে ঝড় হয়েছে, মানে ভীষণ ভয়ঙ্কর ঝড়, আমার তো ভীষণ ভয় লাগছিল ঝড় দেখে। কারণ বৃষ্টিটা যতই হোক ঠিক আছে, কিন্তু ঝড় দেখলে ভীষণ ভয়ই লাগে। তো আমার মতো কে কে আছে যে ঝড় দেখলে ভীষণ ভয় পাও? আমার তো ভীষণ ভয় লাগে। তো দেখো এই যে আমার একটা সবেদা গাছ, তো এটাও এরকম উল্টে পাল্টে পড়ে গেছে, এরকম অবস্থা। আর তার না কিছু ডালও দেখছি এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিঁড়ে গেছে। আর আমার সঙ্গে ছাদে এসছে রিভু, মানে সকাল সকাল করে আমি যেহেতু এসেছি ও চলে আসে আমার পেছন পেছন সব সময়। আর আমি দেখো কেমন এলোমেলো অবস্থায় আগে ছাদেই চলে এসেছি ঘুম থেকে উঠেই। তো এই যে সবেদা গাছটা এখানে তুলে দিলাম, আর ডালপালা কিন্তু বেশ কিছু ছিঁড়ে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। যাই হোক ওইদিকে মোটামুটি দেখলাম এরকম দুটো তিনটেই আর কি পড়েছে উল্টে পাল্টে, আর তেমন কিছু পড়েনি। আর এদিকে দেখো আমি যেহেতু সব একা একা তুলছি, তো রিভু সেই সময় থেকে আমাকে বলছে আমি তুলবো, আমি হেল্প করে দেবো তোমাকে। তো সেই মতো দেখো এও এটা এবার তোলার অনেক চেষ্টা করলো, তো লাস্ট পর্যন্ত ও আর পারেনি। তো যাই হোক আমি এই যে তুলে দিলাম, তো ওকে সেটা বলছিলাম দেখ আমি পেরেছি, দেখেছিস তো। তো যাই হোক তোকে বেশি বেশি করে খেতে হবে এরকম আর কি বলছিল। আর এদিকে দেখো মায়ের তৈরি খুব সুন্দর একটা উনুন ছিল, এটার কি অবস্থা হয়েছে। আমার মানে উনুনের ইয়েটা ভেঙে গেছে, যে পাইপটা থাকে সেটা ভেঙে গেছে, সেটাকে আমি ভাবছি নতুন করে সুন্দর করে বেঁধে রেখে দেবো, কারণ শীতকালে আবার পিঠে খেতে গেলে এরকম একটা উনুনের দরকার হয়, এই জন্যই আর কি। আর এদিকে দেখো আমার ছাদে হয়েছে খুব সুন্দর এই যে ডাঁটা, সজনে ডাঁটা কদিন আগে হয়েছে এটা, তবে এটা সজনে গাছ না, এটা নাজনে গাছ। আর এটা যে এত বড় বড়, মানে আমার একটা হাত যতটা বড় ততটা বড় এই ডাঁটাগুলো, এতটা বড় বড় ডাঁটা তিনটে নিয়ে বেশ পুষ্ট হয়ে গেছে। নিচে চলে এলাম। আর ছাদে না এখন আর কিছু গোছালাম না, কারণ সকালবেলা এত কিছু করতে গেলে তখন আবার রান্না বান্না করতেও দেরি হয়ে যাবে, এদিকে ঘরটাও এদিকে গোছাতে হবে। তো সেই জন্য ছাদটা আর বেশি কিছু করলাম না, দুপুরবেলা স্নানের আগে গিয়ে আবার পরিষ্কার করবো। আর এদিকে দেখো আমার এই যে এখানে এটা, আর টব এখন আপাতত কোথায় পাবো, আপাতত ঘরে একটা এই যে আমাদের দোকানে একটা বক্স ছিল, তার মধ্যেই আপাতত শিফট করলাম গাছটাকে, পরে টব কিনে কিনে নিয়ে আসবো। তো তোমাদের ওখানে কার কার বাড়িতে এমন ঝড় হয়েছে গতকাল রাত্রে জানিও অবশ্যই।